তো hello guys, welcome back to the Bangla education চ্যানেলে। তো আমি চেষ্টা করেছি আজকের এই ভিডিওটার মধ্যে তোমাদের মাধ্যমিকে যারা 2026-এ মাধ্যমিক দিচ্ছ, তো তাদের জন্য সেই সব স্টুডেন্টদের জন্য কিছু বাংলা সাজেশন নিয়ে আসার। আমি ইউটিউবের মাধ্যমে সাজেশন কোশ্চেনগুলোকে আনবো। যারা 26-এ মাধ্যমিক দিচ্ছ সেই সব স্টুডেন্টদের জন্য বাংলা কিছু সাজেশন এনেছি। সেটা প্রবন্ধ থেকে এনেছি, নাটক থেকে এনেছি আর গল্প থেকে এনেছি। যেই তিনটে আমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট, সেখান থেকেই আমি কিছু কোয়েশ্চেন তোমাদের জন্য রেডি করেছি। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। হ্যালো, আমি পীযূষ পাল আর তোমরা দেখছো thebanglaeducation। তো প্রথমে আমি রেখেছি হচ্ছে প্রবন্ধ। প্রবন্ধের মধ্যে রেখেছি হারিয়ে যাওয়া কালি কলম। এবং হারিয়ে যাওয়া কালি কলমের প্রথম যে প্রশ্নটা, কথা বলে কালি কলম মন লেখে তিনজন, এখানে কথা বলতে কি বোঝানো হয়েছে এবং ব্যাখ্যা করো। অর্থাৎ এই প্রশ্নটার মধ্যে যে কথায় বলে কালি কলম মন লেখে তিনজন, এই কথাটার মানে কি, এই কথাটার অর্থ কি, সেটাই প্রশ্নতে জানতে চেয়েছে এবং সেটাকেই ব্যাখ্যা করতে বলেছে। মনে রাখবে এই সমস্ত প্রশ্ন অ্যান্সার কিন্তু আমাদের 3 আর 4 মিলিয়ে মিশিয়ে আছে। তো তোমরা সেটা তোমাদের সহায়ক যেসব বই আছে, যে সহায়িকাগুলো, তো সেখান থেকে তোমরা কিন্তু একটু যাচাই করে নিতে পারো। এরপরে 2 নম্বর কোয়েশ্চেন, দোয়াত যে কত রকমের হতে পারে তা না দেখলে বিশ্বাস করা শক্ত। প্রবন্ধ অনুসারে রকমারি দোয়াতের পরিচয় দাও। কার দোয়াত সংগ্রহ দেখতে গিয়ে বক্তার কী অভিজ্ঞতা হয়েছিল? তো এই প্রশ্নটাও কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। তারপরে প্রশ্ন আছে, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন, অথবা তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি কি নিয়ে, কাদের লেখালেখি, কিভাবে লেখালেখির সরঞ্জাম তৈরি হতো, এটাও ইম্পর্টেন্ট। এরপরে আমাদের আছে আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কি আশ্চর্য, কেন অবিলুপ্তির পথে, ব্যাখ্যা করো। ওই যে আমাদের লেখক যে এই প্রবন্ধে দেওয়া আছে, আমাদের লেখক যিনি একজন টাইপরাইটারের অফিসে কাজ করেন, ঠিক আছে, টাইপরাইটার, সেখানে কিন্তু পেনের বদলে ধীরে ধীরে কম্পিউটার হচ্ছে পুরো কাজটাকে দখল করে নিচ্ছে পেনের। তো সেটাই কিন্তু এই প্রশ্নের অ্যান্সারে কিন্তু পুরোটা গুছিয়ে লিখতে হবে। ক্যালিগ্রাফিস্ট বা লিপিকুশলী কাদের বলা হয়, প্রবন্ধ থেকে এদের সম্বন্ধে কি জানা যায়? ক্যালিগ্রাফিস্ট বা লিপিকুশলী, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এটা ছোট অ্যান্সারের মধ্যে বেশি দেখতে পাওয়া যায়, বড় অ্যান্সারের মধ্যে বেশি দেখতে পাওয়া যায় না। তবে এই প্রশ্নটাও কিন্তু তোমরা অবশ্যই করে রাখবে। এরপরে দিয়েছে আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, লেখকেরা কিভাবে কালি তৈরি করতেন তা প্রবন্ধ অবলম্বনে লেখো। এই প্রশ্নটাও দুবার আসলো, এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা কিন্তু পড়ে রাখবে। হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে লেখক কলমের অতীত ও বর্তমান রূপের যে কথা বর্ণনা করেছেন তার পরিচয় দাও, খুবই ইম্পর্টেন্ট। তো এই গেল আমাদের হারিয়ে যাওয়া কালি কলমের প্রশ্ন অ্যান্সার, তোমরা চাইলে সেগুলোকে স্ক্রিনশট মেরে রাখো। এইবার আমরা যাবো হচ্ছে বাংলা ভাষা বিজ্ঞান। এই বাংলা ভাষা বিজ্ঞান আর হারিয়ে যাওয়া কালি কলম, এই দুটো চ্যাপ্টার কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দুটো চ্যাপ্টারের থেকেই একটা একটা করে প্রশ্ন আসে, তোমাদের যে কোনো একটা চ্যাপ্টারের অ্যান্সার লিখতে হয়, মানে কোশ্চেনের অ্যান্সার লিখতে হয়, কিন্তু তোমরা চাইলে যে কোনো একটা তোমরা প্রবন্ধ কিন্তু প্রপারভাবে কমপ্লিট করে রাখতে হবে। যদি তোমরা চাও যে তোমাদের খুব চাপ পড়ছে, তাহলে কিন্তু তোমরা একটা যে কোনো বাংলা ভাষা বিজ্ঞান নাহলে হারিয়ে যাওয়া কালি কলম, দুটোর মধ্যে যে কোনো একটা খুব প্রপারভাবে রেডি করে রাখবে, প্রত্যেকটা কোয়েশ্চেন রেডি করে রাখবে আর আমার দেওয়া সাজেশনগুলো রেডি করে রাখবে, তাহলে তোমাদের কিন্তু আর কোনো প্রবলেম হবে না। যারা চাইছো যে কোনো একটা প্রবন্ধ করবে, আর যারা চাইছো দুটো প্রবন্ধ করবে, তাদের তো আরও ভালো, তাদের টেনশন করার কোনো প্রয়োজনই নেই। তো বাংলা ভাষা বিজ্ঞানের থেকে প্রথম প্রশ্ন আছে, বাংলা ভাষা বিজ্ঞান রচনায় প্রাবন্ধিক বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার ক্ষেত্রে যেসব অসুবিধার কথা বলেছেন তা আলোচনা করো। এটা মাধ্যমিক 2017-তে এসেছিল। পরের প্রশ্ন বলেছে, বাংলা ভাষায় বিজ্ঞান শীর্ষক প্রবন্ধটিতে পরিভাষা রচনা প্রসঙ্গে লেখক যে বক্তব্য প্রকাশ করেছেন তা আলোচনা করো। এটা 2018-তে এসেছে মাধ্যমিকে। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা এখনও নানা রকম বাধা আছে, এই বাধা দূর করতে লেখক কী কী পরামর্শ দিয়েছেন তা আলোচনা করো। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট।
বাংলা ভাষায় বিজ্ঞান রচনায় প্রাবন্ধিক বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার ক্ষেত্রে যেসব অসুবিধার কথা বলেছেন তা আলোচনা করো। এই 3 আর 4 কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট, এই দুটো কিন্তু খুব ঘুরিয়েও দেয় এই প্রশ্ন দুটো। অল্পবিদ্যা ভয়ঙ্করী প্রবাদটি প্রবন্ধ অনুসারে কিভাবে প্রমাণিত হয় এর সপক্ষে যুক্তি দাও। ওই যে সেই নিউজ পেপারে ভুলভাল মানে বানান লিখেছিল, ওই ব্যাপারটা কিন্তু এখানে আসবে। এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত। এখানে কোন কথাটি বলা হয়েছে এই প্রসঙ্গে প্রাবন্ধিক যেসব ত্রুটির কথা বলেছেন সেগুলি লেখো। তো এরপর আমাদের আছে কি, তাদের মোটামুটি দুটি শ্রেণীতে ভাগ করা যায়। তাদের বলতে কাদের কথা বলা হয়েছে এই দুই শ্রেণীর পরিচয় দাও। তারপর হচ্ছে আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, আলংকারিক বলতে কি বোঝানো হয়েছে আর আলংকারিকদের ত্রিবিধ বিষয়টি বর্ণনা দাও। এই প্রশ্নটাও কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। এইবার আমরা চলে আসছি নাটকে। নাটকের থেকে কিন্তু আমাদের সিরাজউদ্দৌলা একটাই আছে। এই নাটক থেকে কিন্তু আমাদের প্রত্যেক বছর একটা মানে এটা তো থাকেই আলাদা করে নাটকের থেকে প্রশ্ন, আর প্রত্যেক বছর কিন্তু কমন কোয়েশ্চেন আসে। কারণ সিরাজউদ্দৌলা চ্যাপ্টারটা মানে মানে সেটা নাটকটা খুব বড় হলেও এখান থেকে কিন্তু কোয়েশ্চেন কি আসতে পারে সেটা কিন্তু একটু বোঝা ইজি অন্যান্য গল্প বা আমরা প্রবন্ধ যদি বলি। তো সিরাজউদ্দৌলা থেকে প্রথমে আমরা প্রশ্ন দিয়েছি যে জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। বাংলার দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কে কোন প্রসঙ্গে উক্তি করেছেন, এই উক্তির মধ্যে দিয়ে বক্তার কোন মানসিকতা প্রকাশ পেয়েছে তা লেখো। হিন্দু মুসলিমের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, এই বক্তব্যের মাধ্যমে বক্তার দেশপ্রেমের যে পরিচয় পাওয়া যায় তা নাট্যাংশ অবলম্বনে লেখো। ঠিক আছে, আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন, কে কাকে উদ্দেশ্য করে এই কথাটি বলেছে প্রসঙ্গ উল্লেখ করে কথাটির তাৎপর্য বুঝিয়ে দাও। জানি না আজ কার রক্ত সে চায়, পলাশী রাক্ষসী পলাশী, কে কোন প্রসঙ্গে উক্তিটি করেছেন, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এরপর আছে সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজউদ্দৌলা অথবা ঘসেটি বেগম, যে কোনো দুজনের এই দুজনের কিন্তু চরিত্র খুবই ভালো করে তোমরা পড়ে রাখবে। এরপরে হচ্ছে সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনের চরিত্রগুলো সম্পর্কে যা জানো লিখো, যেমন সিরাজউদ্দৌলা চরিত্র, মীরজাফর চরিত্র, ঘসেটি বেগম। মীরজাফরটা না লাগলেও সিরাজউদ্দৌলা আর ঘসেটি বেগম এই দুজনের কিন্তু চরিত্রটা কিন্তু তোমরা পড়ে রাখো। দেখতে পাচ্ছ আমি এটা দুবার দিয়েছি, তো তাহলে বুঝতে পারছো এটা কতটা ইম্পর্টেন্ট হবে। ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো, কে কাকে মূর্খ বলেছে তার রূপ মন্তব্যের কারণ কি আছে, শুধু প্রতিহিংসা, মন্তব্যটি কার, এরূপ মন্তব্যের কারণ কি। তো এই গেল আমাদের নাটক থেকে, আমাদের নাটক সিরাজউদ্দৌলা, সেখান থেকে আমি 9টা প্রশ্ন দিয়েছি, এই 9টা প্রশ্ন তোমরা করে রাখবে। এরপর আসছে গল্প। গল্প হচ্ছে প্রথমে আছে জ্ঞানচক্ষু। জ্ঞানচক্ষুর প্রথম প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন ঘটনাকে এবং কেন অলৌকিক বলা হয়েছে? রত্নের মূল্য জহুরির কাছেই, কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। বুকের রক্ত ছলকে ওঠে তপনের, কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপন চরিত্রটি বিশ্লেষণ করো। নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, জ্ঞানচক্ষু কি, প্রকৃত অর্থে কখন তপনের জ্ঞানচক্ষু জাগরিত হয়? তোমার গল্প আমি ছাপিয়ে দেবো, বক্তা কে, সে কি ছাপিয়েছিল, কোথায় কিভাবে ছাপিয়েছে, ছাপানোর পরিণতি কি? শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, কোন দুঃখের মুহূর্তে কথা বলা হয়েছে, সেই মুহূর্তের তখন তপন কি সংকল্প করে? তপনের লেখা গল্প ছাপিয়ে দেওয়ার প্রতিশ্রুতি কিভাবে পালন হয়েছিল? নতুন মেশোকে দেখে কার কিভাবে জ্ঞানচক্ষু খুলেছিল? বিকেলে চায়ের টেবিলের কথা ওঠে, কোন কথাটির প্রতিক্রিয়া কি ছিল? পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, কোন ঘটনাটি অলৌকিক? ঠিক আছে, এই গেল জ্ঞানচক্ষু। এরপর আছে অদল বদল। অদল বদলে প্রথমে আছে উনি 10 বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন, উনি 10 বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন, উনি কে, কেন অমৃতকে জড়িয়ে ধরলেন? এরপরে আছে হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল, অমৃতের মাথায় কখন কি বুদ্ধি খেলেছিল? তারপরে আসবে অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল। অমৃত কীভাবে বাবা মাকে জ্বালাতন করেছিল, অবশেষে অমৃতের মা কী করেছিলেন, এই প্রশ্নটাও কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। মাধ্যমিক 2018-তে এসেছিল এটা। অমৃত ও ঈশাবের পরস্পরের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসার গল্প শুনে তাদের বুক ভরে গেল, এমন বলার কারণ কি? এই বক্তব্যটা তোমরা ব্যাখ্যাও করতে পারো। এরকম এই প্রশ্নটা অনেকভাবে ঘুরিয়ে আসতে পারে, কিন্তু এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যারা মাধ্যমিক দিচ্ছ 2026-এ। এরপরে আসছে বহুরূপী। বহুরূপীতে প্রথম প্রশ্ন আছে, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, বক্তা কোন প্রসঙ্গে এই কথা বলেছেন, উক্ত বক্তার চরিত্র বিশ্লেষণ করো। হরিদার জীবনে সত্যি এক নাটকীয় বৈচিত্র্য আছে, হরিদাকে এই কর্মকাণ্ডের মধ্যে যে নাটকীয় বৈচিত্র্য ধরা পড়েছে তা লেখো। দেখো হরিদার যে নাটকীয় বৈচিত্র্য, এটা কিন্তু সবসময় যে পরীক্ষায় আসে এমন কোনো ব্যাপার না, এটা কিন্তু না আসার চান্সেসই বেশি থাকে, কারণ এটা খুবই কমন কোয়েশ্চেন। কিন্তু তবুও তোমাদের এটা কিন্তু পড়ে রাখতে হবে, কারণ বাই চান্স দিয়ে দিলে এটা খুবই ইজি, কিন্তু বাই চান্স যদি দিয়ে দেয় তাহলে কিন্তু তোমরা সমস্যায় পড়ে যাবে। কিন্তু তাই এই প্রশ্নটা কিন্তু প্রতিবার প্রত্যেকেই যারা যারা সাজেশন দেয় প্রত্যেকেই কিন্তু এই প্রশ্নটাকে কিন্তু রাখে। এরপরে চমকে উঠলেন জগদীশবাবু, জগদীশবাবুর পরিচয় দাও, তার চমকে ওঠার কারণ কি। এবার মারিত গন্ডার লুটিত ভান্ডার, ঠিক আছে, এর তাৎপর্য বুঝিয়ে দাও। চমকে উঠলেন জগদীশবাবু, জগদীশবাবুর পরিচয় দাও, তার চমকে ওঠার কারণ কি। এবার মারিত গন্ডার লুটিত ভান্ডার, এটা কিন্তু দুবার দিলাম, এই প্রশ্নটাও কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। এই শহরের জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা, হরিদার চমৎকার ঘটনাগুলির বিবরণ দাও। খুব চমৎকার পাগল সাজতে পেরেছে তো লোকটা, সে কিভাবে পাগল সেজেছিল, এই কথা বলার কারণ কি। একটা আতঙ্কের হল্লা বেজে উঠলো, কোথায়, কেন, ঠিক আছে। তারপর হচ্ছে বহুরূপী গল্পে হরিদার চরিত্রটি বিশ্লেষণ করো, এটাও খুব ইম্পর্টেন্ট। তারপরে আছে সে ভয়ানক দুর্লভ জিনিস, ভয়ানক দুর্লভ জিনিসটি কি, কোন প্রসঙ্গে কথাটি বলা হয়েছে, কথাটি তাৎপর্য লেখো। তো এই গেল আমাদের বহুরূপী গল্প থেকে। বহুরূপী গল্পের থেকে এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা সবাই প্রত্যেকেই এখনো 2 মাস সময় আছে মাধ্যমিকের আগে কিন্তু মানে এইগুলো কিন্তু রেডি করে রেখে দিও। এরপর আমরা আসছি পথের দাবি। পথের দাবিতে প্রথম প্রশ্ন আছে রচনাংশ অবলম্বনে চরিত্রগুলি বর্ণনা করো। অপূর্ব, নিমাইবাবু আর রামদাস তরোয়ালকর, এই তিনজনের চরিত্র কিন্তু তোমরা প্র্যাকটিস করো। কাল তাহার ঘরে চুরি হইয়া গেছে, কার ঘরে চুরি হয়েছে, চুরি হওয়ার ঘটনাটি বর্ণনা করো। কই এই ঘটনা তো আমাকে বলেননি, কে কাকে কথা বলেছে, কোন ঘটনার কথা বলা হয়েছে। তারপরে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হলো, কাকে হাজির করা হলো, তারপরে কি ঘটলো, এটা আরেকটুখানি লিখতে তো, এটা আমার লেখা হয়নি। কই এই ঘটনা তো আমাকে বলেননি, এটা কিন্তু আবার দিয়েছি, এই প্রশ্নটাও কিন্তু তোমরা ভালো করে রেডি করে রেখো। নিমাইবাবু সম্মুখে হাজির করা হলো, ঠিক আছে, এটাও আমাদের দেওয়া আছে। এরপরে রাজবিদ্রোহীর চিন্তাতেই ধ্যানস্থ হইয়া রহিল, কার চিন্তায় কে ধ্যানস্থ হইয়া রহিল, উদ্দিষ্ট ব্যক্তির স্বরূপ ব্যাখ্যা করো। তুমি তো ইউরোপিয়ান নও, কে কাকে উদ্ধৃত কথাটি বলেছে, কখন এ কথা বলেছে। কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, এখানে কার কথা বলা হয়েছে, চোখ দুটির সম্পর্কে কি বলা হয়েছে, কেবল আশ্চর্য সেই রোগা, আচ্ছা এটা দুবার দেওয়া হয়ে গেছে, সরি। এরপরে আসছে গিরিশ মহাপাত্রের চরিত্র, কিন্তু ইহা যে কত বড় ভ্রম ও তাহা কয়েকটা স্টেশন পরেই সে অনুভব করিল, সে বলতে কার কথা বলা হয়েছে, কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে। এরপরে আসছে নদীর বিদ্রোহ। নদীর বিদ্রোহ থেকে দেখো নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে নদের চাঁদের মনের এই আনন্দের স্বরূপ পরিপুষ্ট করো। নদীকে এভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে, কৈফিয়তটি কি, কৈফিয়ত দেওয়ার প্রয়োজন হয়েছিল কেন। তারপরে আসছে নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে, নদীর বিদ্রোহের কারণ কি ছিল সে কিভাবে বুঝতে পেরেছে। এরপরে আসছে নদীর জন্য নদের চাঁদের এত মায়া একটু স্বাভাবিক নয়, ঠিক আছে, অস্বাভাবিক, সরি স্বাভাবিক, কেন স্বাভাবিক তা ব্যাখ্যা করতে বলেছে। এরপরে নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে, কিসের জন্য সে গর্ব অনুভব করিয়াছে। তো এই রইল আমাদের বাংলা সাজেশন। এই প্রশ্নগুলো তোমরা প্রত্যেকেই কিন্তু কমপ্লিট করে রেখো, এটা অবশ্যই আসতে পারে মাধ্যমিক 2026-এ।
আমি বলেছি যে এর আগেও আমি কিন্তু সাজেশন দিয়েছি এবং সেগুলো কিন্তু এসেছে। আমি যেহেতু ইউটিউবে ফার্স্ট টাইম, ইউটিউবে আমি ফার্স্ট টাইম সাজেশনগুলো রিভিল করছি, নাহলে আমি আমার ব্যাচ পড়ে সেখানে আমার স্টুডেন্টদের সাজেশন দিয়ে থাকি। তো তোমরা কিন্তু বিশেষ করে এই প্রশ্নগুলো দেখে যেও, এই প্রশ্নগুলো এখনই তৈরি করে রাখো, এখনও 2 মাস সময় আছে। তো এই প্রশ্নগুলো কিন্তু 100% না আসলেও এর থেকে 90% আসবে, আমি এটা শিওর, ঠিক আছে? 90% এর থেকে আসবে, আমি এটা শিওর। এর পরবর্তীকালে তোমাদের আরও কিছু সাজেশন দেবো, তো সেইগুলো তোমরা কিন্তু ফলো আপ করো। এছাড়া ইতিহাস ভূগোল সেগুলোর সাজেশন আমি তোমাদের দেবো। তো thebanglaeducation চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো। তো আজকের ভিডিওটা এতটুকুই, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। তোমাদের জন্য ভিডিও বানানো, তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর শেয়ার করো তোমাদের বন্ধুদের মধ্যেও যারা কিন্তু বাংলা সাজেশনের জন্য এখনো অপেক্ষা করে রয়েছে। তো আজকের জন্য এতটুকুই, বাই।